নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি 2024 কেমন যাবে, এটা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনার বিষয়। তবে আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধনু রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, যাদের জন্মরাশি জানা রয়েছে, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ধনু রাশির যারা মানুষ রয়েছেন, 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভালো কিছু ঘটতে চলেছে। আপনাদের সাহস বেড়ে যাবে, আপনাদের বীরত্ব বৃদ্ধি পেতে চলেছে, আপনি আত্মবিশ্বাসে পূর্ণ হয়ে যাবেন, যে কারণে আপনি আপনার যে চ্যালেঞ্জগুলো আসবে আপনার জীবনে সেগুলো দূর করতে পারবেন। যারা ধনুরাশির মানুষ রয়েছেন, যারা কর্ম করছেন, কর্মক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, তবে আপনি আপনার পারিবারিক জীবনে একটু একাকিত্ব বোধ করতে পারেন। তবে আপনার চতুরতা, আপনার বুদ্ধিমত্তা, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার যে শক্তি, যে কারণে আপনি সেই সব জায়গাগুলো থেকে নিজেকে বের করে আনতে সক্ষম হবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো চলতে চলেছে। যারা চাকরিজীবী রয়েছেন কিছুটা চাপের মধ্যে পড়বেন, তবে যারা ব্যবসা করছেন তাদের জন্য এক কথায় কিন্তু সফল সময় হতে চলেছে ফেব্রুয়ারি মাস। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, আর নিজের উপর বিশ্বাস রেখে সমস্ত কাজ শেষ করার চেষ্টা করতে হবে। আপনি দেখতে পাবেন যে এই মাসটা আপনাকে অনেক সাফল্য দিতে চলেছে। তো গ্রহগত যে অবস্থান থাকছে 2024 সালের ফেব্রুয়ারি মাস ধনুরাশির মানুষদের জন্য এক কথায় ভালো মাস হতে চলেছে। তবুও বলবো একটু বিস্তারিত ব্যাখ্যা আপনাদের দেখতে হবে। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন কতটা ভালো হতে পারে, কতটা খারাপ হতে পারে, সেটা জানতে গেলে বিস্তারিত অনুষ্ঠান দেখতে থাকুন। চলে আসবো কর্মজীবন। এই কর্মজীবনের দিক থেকে মাসটা একটু উত্থান পতনে পূর্ণ হচ্ছে এবং কেতুর যে উপস্থিতি থাকছে এই মাসটায়, আপনাদের কর্মরত যারা রয়েছেন আপনাদের কাজের মধ্যে একটু কাজকে একটু বিভ্রান্তের মধ্যে মনে করবেন। আপনি মাঝে মধ্যে একটু ডিপ্রেশনে চলে যাবেন কর্মজীবনে, একটু হতাশ বোধ করবেন। আপনি অনেক সময় কাজে মনোযোগ দিতে পারবেন না, কিছু ঝামেলা আসবে, কিছু ঝঞ্ঝাট আসবে, কিছু ভুল হবে, যে কারণে আপনাকে অনেক সময় দেখবেন কর্মজীবনে চাপের মধ্যে পড়তে হবে। আপনি যদি চাকরি করছেন কিছু সমস্যা আসতে পারে, তবে শনির যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনার জীবনে এই কর্মক্ষেত্রে কিছু পরীক্ষা হবে। আপনাকে অলসতা পরিহার করতে হবে, আপনাদের সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে, যাতে তারা আপনার কর্মক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে। সন্দেহ দূর করার পর এখানে একটা ভালো জায়গা তৈরি হবে। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন মাসের শুরুতে একটা আনন্দদায়ক সময় হতে চলেছে এবং সপ্তম ঘরে শুক্র বুধের প্রভাব, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে যথাক্রমে শনি বৃহস্পতির উপস্থিতি আপনাকে ব্যবসায় প্রচুর সাফল্য দিতে চলেছে। আপনি প্রতিদিন নতুন করে আসার সাথে সাথে কঠোর পরিশ্রম করে যান, আশা তো অবশ্যই রাখবেন, কঠোর পরিশ্রমও করবেন, আপনি আপনার ভালো জায়গাটা দেখতে পাবেন। যারা শিক্ষকরা রয়েছেন তাদের সমর্থন পাবেন। আপনি ব্যবসা করলে সাফল্য তো অবশ্যই পাবেন। আর্থিক লাভের বিভিন্ন পথ আপনার জীবনে কিন্তু খুলে যেতে চলেছে ফেব্রুয়ারি মাসে। চলে আসবো অর্থ। আপনাদের আর্থিক অবস্থার দিকে যদি দেখি তাহলে বলতে হয় এই মাসটা আপনি বিশেষভাবে অর্থনৈতিক ক্ষেত্রে উপকৃত হতে চলেছেন। আপনার ব্যয়টা সম্পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। শনি আপনাকে অর্থনৈতিক যে বাধা সেগুলো দূর করতে সাহায্য করবে, কিন্তু আপনাকে সেই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। আর এই মাসটায় আপনি অর্থ উপার্জনের সম্ভাবনা পাবেন। আপনি যদি এইগুলোকে অবশ্যই দখল করেন তাহলে বলবো আপনি এগুলো ভালো আর্থিক অবস্থান অর্জন করবেন। পঞ্চম ঘরে বসে বৃহস্পতি আপনার প্রথম ঘর, নবম ঘরে এবং একাদশ ঘরে সম্পূর্ণরূপে দৃষ্টিপাত করছে। এতে আপনার আর্থিক আয়টা বেড়ে যেতে পারে, অর্থাৎ আপনার আয়টা অবশ্যই বাড়বে এই মাসটাই, এটা নিশ্চিত বলা যায়। আপনার ব্যাংক ব্যালেন্স বেড়ে যাবে, সেই যোগ তৈরি হচ্ছে। এছাড়াও শুক্র মঙ্গল বুধের যে উপস্থিতি, আপনার আর্থিক চ্যালেঞ্জগুলো কমে যাবে, আপনার ব্যাংক ব্যালেন্স অনেকটাই বেড়ে যাবে। যারা ব্যবসা পরিচালনা করছেন তাদের জন্য ভালো আর্থিক লাভ কিন্তু হতে চলেছে। আপনার আর্থিক পরিস্থিতিটা শক্তিশালী হবে, এটা বলতেই পারি। চলে আসবো স্বাস্থ্য। 2024 সালের ফেব্রুয়ারি মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা একটু মিশ্র ফল দেবে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো শনি আপনাকে অনেকটাই দেখবেন অলসতা দিতে চাইবে, আপনাকে পরীক্ষা করবে যে আপনি সেই চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে চান নাকি আপনি পরাজয় স্বীকার করেন। আপনাকে এই পরিস্থিতি জয় করে সক্রিয় হতে হবে যারা ধনুরাশির মানুষ রয়েছেন, কারণ এই মাসটা আপনাকে পরীক্ষা করবে শনি। এই মাসটাই আপনাকে অবশ্যই আপনার নিজের আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। আপনার রাশির যে অধিপতি বৃহস্পতি পুরো মাস ধরে আপনার জন্মতালিকার পঞ্চম ঘরে উপস্থিত থাকবে, যে কারণে দেখবেন আপনাদের স্বাস্থ্যের উন্নতি নিশ্চিত হবে। তবে আপনাকে প্রথমে কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়তে হবে। বৃহস্পতি তৃতীয় ঘর থেকে শনির এই যে দৃষ্টি, যেটা 5ই ফেব্রুয়ারি থেকে মঙ্গল আপনার দ্বিতীয় ঘরে আসছে, এখানে দেখবেন আপনার পঞ্চম ঘর এবং গ্রহগত বৃহস্পতির যে দৃষ্টি থাকছে, এখানে বৃহস্পতি এবং পঞ্চম ঘরকে প্রভাবিত হচ্ছে, যে কারণে দেখবেন আপনার লিভারটা প্রভাবিত হবে, আপনার পেটের সমস্যা আসতে পারে, খাবার থেকে কোনো সমস্যা হতে পারে, পানীয় থেকে সমস্যা হতে পারে। বিশেষত পানীয় জলের বিষয়ে বিশেষভাবে অতিরিক্ত সতর্ক থাকবেন, কারণ পানীয় জল থেকে কোনো শারীরিক সমস্যা আসতে পারে, কারণ এগুলো কিন্তু সমস্যা দেখা দিতে পারে এই মাসে। আর এর বিপরীতে আপনি যদি শরীর থেকে প্রেরণা গ্রহণ করেন তাহলে বলবো আপনাকে কোনো সুশৃঙ্খল জীবনধারা রুটিন বজায় রাখতে হবে, এর থেকে আপনি চমৎকার স্বাস্থ্য উপভোগ করতেই পারেন। চলে আসবো প্রেম বিবাহ।
আপনি যদি প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তাহলে মাসের শুরুটা ভালো। আপনি আপনার ভালোবাসাকে গ্রহণ করার, বোঝার এবং স্বীকার করার সুযোগ পাবেন। আপনি তাদের ভালোবাসবেন, আপনি তাদের সাথে আপনার মনের কথা সব কিছু শেয়ার করবেন, তারা আপনার সাথে তাদের মনের কথাও বলবে। আপনারা দুজনেই ভালো পারস্পরিক বোঝাপড়া শেয়ার করবেন। আপনি কোনো ভালো চরিত্র দেখাবেন এবং তাদের সব কিছুতেই সাহায্য করবেন। আপনার প্রতি তাদের মনে গভীর বিশ্বাস জাগবে, আপনার ঘনিষ্ঠতা বাড়বে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে মাসের শুরুটা রোমান্সে ভরপুর। মঙ্গল এবং শুক্র পূর্ণ শক্তির সাথে সপ্তম ঘরে অবস্থান করছে, যে কারণে দেখবেন আপনার এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে ভালোবাসা বহু গুণ বেড়ে যাবে, রোমান্স তার শীর্ষে উঠে যাবে। আর এরপরে মঙ্গল দ্বিতীয় ঘরে চলে যাবে, যেখানে রবি ইতিমধ্যে উপস্থিত, বুধও উপস্থিত। আর এই অবস্থায় পারস্পরিক চাপ, ঝগড়া এগুলো কিন্তু হবে, কিছু মারামারি পর্যন্ত আসতে পারে। তবে 12ই ফেব্রুয়ারি বুধের যে দ্বিতীয় ঘরে এবং তারপর 20 ফেব্রুয়ারির পরে তৃতীয় ঘরে যাওয়ার কারণে কিছু সমস্যা কমে যাবে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে একটা আনন্দমুখর জায়গা দেখতে পাবেন, সুখ অনুভব করবেন, আর ছোটোখাটো কোনো ভ্রমণ কিন্তু হতে পারে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। 2024 সালের ফেব্রুয়ারি মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে একটু উত্থান পতন দেখবেন, কারণ মাসের শুরুতেই রবি বুধ দ্বিতীয় ঘরে, যেটা পরিবারের মধ্যে পারস্পরিক সম্প্রীতির একটা অনুভূতি তৈরি করবে। পরিবারের সদস্যরা একে অপরের যত্ন নেবেন, একে অপরকে সঠিক পরামর্শ দেবেন। তবে চতুর্থ এবং দশম ঘরে যথাক্রমে রাহু কেতুর উপস্থিতির কারণে পারিবারিক জীবনে কিছুটা ঝামেলা হতে পারে। আপনার মনে একটা মনটা একটু কম আকৃষ্ট বোধ করবে। তা আপনাদের পরিবারের সদস্যদের থেকে কিছুটা বিচ্ছিন্নতা আপনি বোধ করতে পারেন। আপনাকে অর্থাৎ আপনার মা এবং বাবার স্বাস্থ্যের একটু অবনতি হতে পারে, তাই তাদের স্বাস্থ্যের প্রতি অবিরাম নজর রাখবেন। ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কটা অবশ্যই বন্ধুত্বপূর্ণ হচ্ছে এবং তাদের সর্বদা আপনার সাথে দাঁড়িয়ে থাকতে দেখা যাবে। প্রতিকার কি করবেন? প্রতি বৃহস্পতিবারের দিনটা অবশ্যই একটু মেনে চলার চেষ্টা করবেন, পারলে একটু নিরামিষ আহার গ্রহণ করবেন। বুধবার সন্ধ্যায় যে কোনো মন্দিরে গিয়ে কালো তিল দান করে আসবেন। পারলে ভগবান গণেশকে দুর্বা ঘাস অবশ্যই নিবেদন করবেন। বুধবারের দিন বিশেষ করে করুন, বুধবারের দিন করলে বেশি উপকারটা কিন্তু আপনি পাবেন। যদি আপনাদের আজকের এই ভিডিওটি একটু ভালো লাগে, যদি আপনার ধনুরাশি হয়ে থাকে তাহলে ফেব্রুয়ারি মাসের রাশিফলটা অবশ্যই আপনি দেখে কতটা উপকৃত হচ্ছেন পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, কতটা মিলল অবশ্যই জানাবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন। ধন্যবাদ।